আপনি কি জানেন বাস্তু সংক্রান্ত ভুলের কারণে একজন ব্যক্তি মানসিক কষ্ট এবং আর্থিকভাবে ভীষণ সমস্যায় পড়তে পারে? আসলে বাস্তু সংক্রান্ত ত্রুটি ঘরে নেতিবাচক শক্তি বাড়ায় এবং আপনাকে সমস্যায় ফেলতে পারে। বাস্তুবিজ্ঞানে এই সমস্ত সমস্যার কিছু প্রতিকারের কথাও উল্লেখ রয়েছে। চলুন এই ভিডিওতে সেই সকল প্রতিকার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই যে বিষয়ের কথা অবশ্যই মনে রাখতে হবে সেটি হলো, বাস্তুবিজ্ঞান অনুসারে রান্নাঘর উত্তর পূর্ব দিকে থাকলে দক্ষিণ পূর্ব কোণে গ্যাসের চুল্লিটি রাখুন এবং রান্নাঘরের উত্তর পূর্ব কোণে জলভর্তি একটি পরিষ্কার পাত্র রাখুন। এর ফলে আপনার ঘরে অর্থের প্রবাহ বজায় থাকবে এবং টাকা কোথাও আটকে থাকলে তাও দ্রুত পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। বাস্তুবিজ্ঞান অনুসারে বাড়ির উত্তর দিকে দেবী লক্ষ্মীর এমন একটি ছবি রাখুন যেখানে তিনি কমলাসনে বসে স্বর্ণমুদ্রা ফেলছেন। এই ধরনের ছবি লাগানো শুভ বলে মনে করা হয়। এটি বাড়িতে সমৃদ্ধি আনে। এছাড়াও উত্তর দিকে তোতা পাখির ছবি রাখলে তা পড়াশোনা করা শিশুদের জন্য বিশেষ উপকারী হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ছাদের পশ্চিম দিকে জলের ট্যাঙ্ক রাখতে হবে। জলের ট্যাঙ্কটি ছাদের অন্যান্য অংশের চেয়ে একটি উঁচু প্ল্যাটফর্মে স্থাপন করতে হবে। বাস্তুর নিয়ম অনুসারে এটি খুব শুভ বলে মনে করা হয়। বাড়ির কর্তা যদি প্রতিদিন ভগবান শিব ও চন্দ্র দেবতার মন্ত্র উচ্চারণ করেন তাহলে বাড়িতে শুভ শান্তি বিরাজ করে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বড়দের নিয়মিত শিবের মন্ত্র জপ করা উচিত। এতে ঘরে আশীর্বাদ আসে। শনিদেবের আশীর্বাদ এবং সমস্যা থেকে মুক্তি পেতে শনিযন্ত্র সঠিকভাবে বাড়ির পশ্চিম দিকে স্থাপন করতে হবে। এতে আপনার জীবনে আসা সমস্যাগুলো শেষ হয়ে যাবে। প্রতিদিন সকালে একটি পাত্র জল পূর্ণ করে মূল প্রবেশদ্বারে ঢালা উচিত। এটি ইতিবাচক শক্তি ছড়িয়ে দিতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, বাড়ি তৈরি করার সময় বাড়ির উত্তর পশ্চিম অংশ উঁচু করে রাখলে তা শুভ বলা হয়। তা বাড়িতে প্রগতি ও শান্তি থাকে। বাড়ির দক্ষিণ পশ্চিম অংশে ঢিপি বা শিলা থাকলেও খুব উপকার হয়। বাড়ির পূর্ব দিকে সূর্য যন্ত্র স্থাপন করুন। পূর্বমুখী বাড়িতে প্রধান দরজার বাইরে সূর্যের ছবি বা মূর্তি রাখুন। এটি ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং নেতিবাচক শক্তির প্রবাহ কমায়। চাকরি ও ব্যবসার দিক থেকে এটি শুভ বলে মনে করা হয়। বাড়ির মধ্যভাগ সবসময় খালি রাখুন। এই জায়গায় অতিরিক্ত জিনিসপত্র রাখলে ঘরে পজিটিভ শক্তি বাধাপ্রাপ্ত হয়। এটিকে নোংরা হতে দেবেন না। পুরো বাড়িতে একটি প্রধান আয়না থাকা উচিত, যা আপনার পূর্ব এবং উত্তর দেয়ালে স্থাপন করা উচিত। বাড়ির মূল প্রবেশপথে কখনোই কাঁচ লাগাবেন না। উত্তর দিকে আয়না রাখলে আয় ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির মূল প্রবেশদ্বারে একটি ঘোড়ার নাল রাখা শুভ বলে মনে করা হয়। নালের মুখ নিচের দিকে হতে হবে। বাস্তুবিজ্ঞান অনুসারে এটি অশুভ নজর থেকে রক্ষা করে, বাড়িতে বসবাসকারী মানুষদের উন্নতি করে। বাস্তুবিজ্ঞান অনুসারে বাথরুম এবং রান্নাঘর একে অপরের সংলগ্ন হওয়া উচিত নয়। একে অপরের কাছাকাছি থাকলে বাড়ির লোকজন আরও অসুস্থ হয়ে পড়ে, অর্থের প্রবাহ বৃদ্ধি পায়, অর্থাৎ ব্যয় বৃদ্ধি পায়। বাথরুম থেকে নেতিবাচক শক্তি দূর করতে সামুদ্রিক লবণে ভরা কাঁচের বাটি রাখতে হবে। এই বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।